বিগত আমলে আপনি কোনো জলম অবিচারের শিকার হয়েছেন কি না বিষয়ে আপনার অভিজ্ঞতা জানতে চাই দেখুন অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি তিক্ত অভিজ্ঞতা আছে একটা সমাজ যখন করাপ্টেড হয়ে যায় তখন সমাজের কেউই ভালো থাকে না এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে বেশিদিন আগের কথা এবং এই সিদ্ধিরগঞ্জে থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাছ আলা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অপত্য গালিগালাজ আর যার ওসিরে বলতেছে যে থানায় নিয়া প্লাস দিয়া হাত পায়ের নোটে দেওয়া আমার তো সামনে বসায় নেয় বুঝতে পেরেছেন খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন গর্ব করে বলতেছেন আমি ছাত্রলীগের রাজনীতি করতাম এই নারায়ণগঞ্জের স্পির এই বর্তমান স্পির কথা আমি বলছি না এর আগে জেনেছি তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেড দেওয়া মাসআলা আমি ওনাকে বললাম মাসআলা আমার মাসআলা বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেম দেখে আপনি আপনাকে বলতে পারেন না মাসালা আমি কোনটা বলবো কোনটা বলবো না কোনটা সঠিক কোনটা বেটে গেলে আপনার বলার কিছু বলার বিষয় না আলেমরা বলতে পারে উনি খেপে গেলেন এবং সবার সামনে যাচ্ছে তা আচরণ করলেন কত শত অভিজ্ঞতা আছে এগুলোকে আমি মানে সবকিছু বলার সুযোগ পাই না আর বিশেষ করে বলতেই তো পারি না কারণ কোনো স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে হ্যাঁ আপনি এটা কেন লিখলেন ওইটা কেন লিখলেন চাপাচাপি শুরু হয়ে গেছে আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ কুমখানা কুমখানা রাখার পর সেটা আবার আমরা ইয়েতে ভালো অডিট ফর্মের মাধ্যমে অডিট করে একেবারে এমনভাবে রাখি যে তিলকে ই করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দিই কোনটা কত কতদি কিনি সেটা পর্যন্ত আমরা দিয়ে দেখি এত কিছুর পরও দেখা গেলো যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোনো কোনো লোক আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরিষ্ান করলেও নিচু পর্যায়ে বা মাঝারি বা কোনো কোনো উপরস্ত কর্মকর্তাদের সহযোগিতা ছিল তাদের সহায়তা না থাকলে এতদিন আমরা আসতে পারতাম না কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড় লাগতো এসতেস্কার নামাজের ঘোষণা দিছি আমার বাসার নিচে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা মানসিকভাবে পরেশানি বাবা এসতেস্কার নামাজ পড়বো একটা নিজের বাদও আল্লাহ কাছে দোয়া করবো দেশের ভালোর জন্য সেখানে দেখা গেলো যে আমি বাসার থেকে বের হইতে না হইতে দেখি যে মানে চাপাশে ঘিরে ধরছে সজাগতা মানসিক চাপ যেটাকে বলে সেটা দিয়ে রাখা কত কাহিনী এবং কত ঘটনা যে ঘটেছে সেটাতে বলা হলো জোর করে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে নেওয়ার জন্য একবার একজন এডিশনাল এসপি তার নামটা আমার মোবাইলে সেভ করা আছে আমি নাম আর বললাম না উনি ফোন দিয়ে বলতেছেন যে আমি অমুক তো আমি বললাম হ্যাঁ বলেন তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুররা কিন্তু চিনে খুব নেগেটিভভাবে বলতেছে মানে হুজুরদের সব সাইজ করি আমি আমার নাম সব হুজুরদের মুখস্থ আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে এটা হলো শুরুতেই কথা হয় এবার কে বলা যে একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে সেখানে অমুক অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন আপনাকে যেতে হবে কে সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে তখন বুঝছি যে আমাকে একটা প্ল্যান করানো হবে আমি বিভিন্নভাবে অপরাগতা প্রকাশ করলাম বলো যে রাষ্ট্রের পয়লা আপনি অস্বীকার করতেছেন হ্যাঁ আমি আমার রাইট আছে রাষ্ট্র চাইলে আমার যেখানে সেখানে বাধ্য করতে পারবেন আমি সাধারণ নাগরিক যাই হোক পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে না ভাঙেরা এরকম পরিস্থিতি হয়েছে সর্বশেষ এই যে আমাদের আসিফ মাহাতা গ্রেপ্তার হলো তার নিয়ে পড় দিলাম আমাকে আমার এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়েকদিনের আগের কথা যে আরেক যায় ফিটার এই কয়দিন আগের কথা আগের বাসায় গিয়ে পালায় পালায় থাকতাম একদিন আসল পরে বাসার সামনে মোটর সাইকেলে দুটা লোক আসছে আমার বাসা এমন এক জায়গা আশেপাশে কোনো মানুষজন নেই এখানে কেন কেউ রিক্সাও চলে না কোনো সাধারণ গাড়ি দিয়ে নিজস্ব গাড়ি ছাড়া যাওয়ার সুযোগ নেই এরকম একটা জায়গায় থাকি আমি স্বন্দরভূমি আশেপাশে ঘাস মানুষজন নেই সেখানে কোনো মানুষ আসা তো স্বাভাবিক নয় দুজন মানুষ আসল রাখ থেকে আসা অপেক্ষা করল তারা মনে করেন এত লম্বা সময় আসে নিশ্চয়ই ওয়াসন তুমি গেছে গেছে লম্বা সময় ধরে মাগরিবী নামাজ পড়লাম অজু ছাড়াই নামাজ পড়লাম আমাদের সাথে ওখানে যে জামাত হয় এটা জানার কথা না আমার বাসার নিচে গ্যারেজের ছোট্ট করে ফেলো আমার দাম নামাজ যাই হোক এরপরে যাওয়ার সময় আমাদের একজনকে জিজ্ঞেস করলকে তুমুকে নাম জিজ্ঞেস করলাম আমরা বুঝলাম তো এটা সংস্থা নেই এইভাবে দৌড়োর পরে এদেশে সবাই কম বেশি ছিল নানাভাবে ছিল আমার নামে ফাইল তৈরি করা হয়েছে এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে এই মানে আন্দোলন যদি না হইতো সফল যদি না হইতো তো হয়তো এরপরে আমাদেরকে আয়না করে দেওয়া লাগতো বোঝা আসছে কথা তো এরকম একটা পরিস্থিতি এই দেশে তৈরি হয়েছে যে আসলে আমরা কেউ যদি খুব ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সেই সুযোগ কারণেই নাই এরপরও আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব চেষ্টা করেছি অস্তিত্বটা টিকা রাখার জন্য তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে কত থ্রেড এগুলো হজম করতে হয়েছে সকাল বিকাল পালায় বেড়াইতে হয়েছে হ্যাঁ বিভিন্নভাবে টোপ দেওয়া হতো যে সরকারি এই সুবিধা নেয় ওই সুবিধা নেওয়া আলহামদুলিল্লাহ কখনো সেই সুবিধাগুলো আমরা গ্রহণ করি নাই এবং এ ব্যাপারে আল্লাহতালা আমাদেরকে গাইড করেছেন এবং দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় দেশটাকে এমন নিরাপদ করে দেখ কেউ কাউকে ভয় করে চলতে হবে না আল্লাহ যেন সেরকম নিরাপদ করে দেন এবং আমরা সবসময় আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তারা আমি এর পাশাপাশি প্রশাসনের ভাইদের কিছু ভাইদের কথা বলবো যে আলহামদুলিল্লাহ এই খারাপের মধ্যেও কিছু ভালো মানুষ বিভিন্ন পর্যায়ে আছেন যারা টুকটাক সহযোগিতা করেছেন তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এ ধরনের নাজেহালের শিকার হয়েছি আল্লাহ আমাদেরকে নিরাপদ একটি দেশ নিরাপদ একটা ভূমি পাওয়ার তফিক দান করুন আমাদের সমস্ত কষ্টগুলো আল্লাহ তারা দূর করে দিন সকল মাজলুমের জুলুমের অবসান হয়ে যাক সকল বৈষম্য দূর হয়ে যায় মানুষ পেটে ভাতে যাই খায় থাকে অন্তত নিরাপদে যেন থাকতে পারে কোনো ফেট কোনো হুমকির মধ্যে যেন থাকতে না হয় কোনো একটা কথা লিখলে কোনো একটা কথা বললে যদি পাঁচটা ফেল টেলিফোন আসে আর চা পাঁচটা থাকে মানুষ স্বাধীনভাবে কোনো কথা বলতে পারে না আর মানুষ যখন লেজ বড় হয় বা গাছ যখন বড় হয় তখন বাতাসও বেশি হয় কাজ যাদের যত বেশি তাদের উপরে প্রেশারও তত বেশি আসে আল্লাহ তালা এই প্রেশার ভাবে অন্তত অন্যায়ভাবে যে প্রেশারগুলো হয় এগুলো মুক্তভাবে আল্লাহ তালা সবাইকে এই দুই চলার পর কিন্তু করুন